নিয়েছি। আপনাদের মাধ্যমে দেশবাসী অর্থাৎ রাউজানবাসী এবং সংশ্লিষ্টদের জানাতে চাই, আমার ভাইরা এবং তাদের স্কুল পড়ুয়া সন্তানদের জীবনের হুমকির মধ্যে দেশের নাগরিক হিসাবে আপনারা তাদের পাশে দাঁড়ান।
চট্টগ্রামের রাউজানে ভূমিদস্যু কর্তৃক অবৈধভাবে জায়গা দখল করে পাকা স্থাপন নির্মাণ, বসত করে সন্ত্রাসী হামলা, নারী নির্যাতন, বৃক্ষনিধন, হত্যার হুমকি ও মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী বাসামিয়া পরিবারের সদস্যবৃন্দ তিন পরিবারের অন্তত বিশ জন। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় রাউজান পৌরসভার সদরের একটি কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন রাউজান উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের বড়ঠাকুরপাড়া গ্রামের কুইল্লামিয়া সদাগরের বাড়ির প্রয়াত নুরুল ইসলামের মেয়ে রোমা বেগম। লিখিত বক্তব্যে তিনি বলেন,
আসসালামু আলাইকুম, আমার নাম রুমা বেগম। আমি দশ নং পূর্ব গুজরা ইউনিয়ন আট নং ওয়ার্ডের বড়ঠাকুরপাড়া গ্রামের কুল্লামিয়া সদাগর সদাগর বাড়ির স্থানীয় বাসিন্দা। গত পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি অব্যাহত হলে আমাদের পরিবারকে অশুদ্ধ ও জায়গা সম্পত্তি দখল নিয়ে নিতে মরিয়া হয়ে উঠে এলাকার কিছু ভূমিদস্যু। তারা গত তিন জানুয়ারি ধারালো কিরসু ও দেশীয় অস্ত্র নিয়ে আমার ও আমার পরিবারের উপর অতর্কিত হামলা চালায়। আমাদের রক্তাক্ত করে বসত বাড়ি থেকে উচ্ছেদ করে তারা বর্তমান আমার ভাইয়েরা এলাকা ছাড়া হয়েছে। এখনও সাথে আমার ভাইদের সাথে গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়ে মিথ্যা মামলায় আসামি করে হয়রানি করে চলতেছে। এমন পরিস্থিতিতে আমার ভাই মোহাম্মদ বাসামিয়া আদালতে ও রাউজান থানায় পৃথক পৃথক অভিযোগে দায়ের করে। এই অভিযোগের অতিরিক্ত রাউজানের সিনিয়র সহকারী জজ আদালত থেকে একটি আদেশ জারি করে। আদালত বিদ্যমান জায়গার কোনো স্থাপনা নির্মাণ না করার জন্য উভয় পক্ষে হস্তশীলতা বজায় রাখার জন্য নির্দেশনা প্রদান করেন। তাহার অমান্য করে পনেরোই ডিসেম্বর থেকে আমাদের প্রতিবেশী বজল আহমদ এবং তার তিন ছেলে কুকন ও রাশেদ মুর্শেদ আমাদের পৈতৃক জায়গা অবৈধভাবে দখল করে ফাঁকা স্থাপনা নির্মাণ করা হয়েছে। এতে আমাদের চলাচলের পথ বন্ধ হয়ে গেছে। ওরা তাকে বারবার হত্যার হুমকি দেওয়া হয়েছে। এছাড়া আমার তিন ভাইয়ের স্কুল পড়ুয়া চার সন্তান সহ সাতজনকে হত্যা করবে ফর্মে হুমকি প্রদান করা হয়েছে। ভয় ব্যক্তির মধ্যে আমরা ভাইদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে হচ্ছে নিরাপত্তাহীনভাবে। বজল আহমদের ও তার স্ত্রী মমতাজ বেগমের এবং তার সন্তানেরা অর্থের বিনিময়ে একটি সন্ত্রাসী গোষ্ঠীকে ব্যবহার করে অবৈধভাবে প্রকাশ্য দিন দুপুরে স্থাপনা তৈরি অব্যাহত রেখেছে।
আদালতের আদেশ অমান্য করিয়া পুলিশের ঘটনাস্থলে গেলে আমাদের প্রতিপক্ষ লোকজন কাজ বন্ধ করে দেয়, কিন্তু পুলিশের ঘটনাস্থল ত্যাগ করার সাথে সাথে পুরো শুরু করেন এবং আমাদের ভিন্ন মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়া এবং আমাদের পরিবারের লোকজনকে হত্যা করবে বলে হুমকি প্রদান অব্যাহত। একটি স্বাধীন দেশের নাগরিক হয়ে আমার ভাইরা একই স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না। দেশের প্রচলিত আইন নিয়ম কানুন অমান্য করে আমাদের পৈতৃক সম্পত্তি অবৈধ অবৈধভাবে দখল নিয়ে আস্তানা তৈরি করা বন্ধ করা যাবে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের এসব সমস্যা নিয়ে থানায় দ্বারস্থ হয়েও কোনো সুরক্ষা পাইনি। সর্বশেষ আশ্রয় হল হিসেবে আমরা মিডিয়াকে বেছে নিয়েছি। আপনাদের মাধ্যমে দেশবাসী অর্থাৎ রাউজানবাসী এবং সংশ্লিষ্টদের জানাতে চাই, আমার ভাইরা এবং তাদের স্কুল পড়ুয়া সন্তানদের জীবনের হুমকির মধ্যে দেশের নাগরিক হিসাবে আপনারা তাদের পাশে দাঁড়ান, তাদের বাঁচতে দিন। অন্যায়কারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করুন।